ভাই পনেরোশো টাকা নিয়ে আসেন, ব্যবসা শুরু করেন, নিজেকে পরীক্ষা করে, এটা আমি গ্যারান্টি দিব, এটা পুরো বাংলাদেশে কোনো জায়গায় পাবেন না উইদাউট আমাদের ব্রাঞ্চ ছাড়া।
তাই নাকি ভাই?
মিনি গোডাউন এটা এখান থেকে রাখার পর আপনার গিয়ে ডিস্ট্রিবিউট করে দিব, জেলা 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 থেকে আপনার গিয়া গ্রাম অঞ্চলে সব প্রত্যন্ত অঞ্চলে চলে যাবে এগুলা।
এই দেখেন, তার মানে
ভাইরাল ডিজাইন ভাই, পুরো ফুল বোরিং করা কাজ। দেখ আমাদের নিজস্ব ভাই, এটা হচ্ছে আমাদের কারিজমা ব্র্যান্ড। এটা কালার কম্বিনেশনটা দেখেন ভাই, থ্রেড ওয়ার্কটা দেখেন, এটাতে আপনি ওয়ান বাই ওয়ান সব ওয়ার্ক পেয়ে যাবেন। বুটিক্সের মধ্যে থ্রেড ওয়ার্ক করা আছে নিখুঁত ভাবে, দেখেন আপনাকে প্যানেল দেখতে পারবেন।
সুতার কাজে, তাই তো ভাই?
জি ভাই, সুতার কাজ, জর্জেট ওড়না থাকবে, এই জর্জেট বডি থাকবে, আপনার গিয়ে বিটস এর কাজ করা অল ওভার।
বিটসের কাজ করা
হ্যাঁ, এটা হচ্ছে সাকিনা। এটা দেখেন ভাই আপনার গিয়ে এটা হচ্ছে কোটা কাপড়, এক্সপেন্সিভ কাপড়।
কোটার মধ্যে
হ্যাঁ, রেগুলার বুটিক্স, এটা তো পুরো কারচুপি কাজ করা ভাই।
পুরা
হচ্ছে বুটিক্স, রেগুলার বুটিক্স ভাই, এগুলো অল ওভার আপনার গিয়া কাজ করা।
জর্জেটের মধ্যে
হ্যাঁ, এর ভিতরে বিটসে এগুলো আপনি কোনো জায়গা পাবেন না আশা করি। এটা একদম মানে সুপার হিট, হিট বললে হবে না, সুপার হিট।
সুপার। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনাদের ফেমাস সিল্কে তো চলে আসলাম ভাই।
জি
এত এত কালেকশন কেন আপনাদের এখানে ভাই?
ভাই, ফেমাস মানে তো কালেকশন ভাই, ফেমাস মানে হচ্ছে কালেকশন
তাই নাকি ভাই? তার মানে থ্রি পিসের হিউজ পরিমাণে কালেকশন, তাই তো?
হিউজ। হ্যাঁ, প্রত্যেক ধরনের থ্রি পিস পেয়ে যাবেন, উইথাউট আপনার গিয়ে বাটিক, উইথাউট আপনার গিয়ে জয়পুরি, কালামকারি, এছাড়া সব পেয়ে যাবেন এক ছাদের নিচে আপনি।
বাটিক, কালামকারী এগুলো ছাড়া সব ধরনের থ্রি পিস পাবে, তাই তো?
জি, এগুলো তো হচ্ছে কমন, আর আমরা সব সময় আনকমন জিনিসটা রাখি, আনকমন।
একদম প্রিমিয়াম কোয়ালিটি, তাই তো?
হ্যাঁ, এগুলো হচ্ছে জি প্রিমিয়াম কোয়ালিটি রাখি।
এগুলো কি আপনাদের সব থ্রি পিস?
এগুলো আমাদের সব থ্রি পিস, এগুলো এখান থেকে আপনার গিয়ে মোকামে যাবে ভাই, এই যে মোকামে যাবে। দেখেন আপনার পেটি পেটি মাল রাখা আছে এখানে, এগুলো সব এখান থেকে ডিস্ট্রিবিউট হয়ে যাবে আমাদের।
তাহলে আপনারা গোডাউন থেকে এখানে রাখছেন, এখান থেকে চলে যাবে, তাই তো ভাই?
হ্যাঁ, এটা আমরা মিনি গোডাউন, এটা এখান থেকে রাখার পর আপনার গিয়ে ডিস্ট্রিবিউট করে দিব, জেলা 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 থেকে আপনার গিয়া গ্রাম অঞ্চলে সব প্রত্যন্ত অঞ্চলে চলে যাবে এগুলা।
এই দেখেন, তার মানে যারা সরাসরি ইনপুটারের কাছ থেকে বা সরাসরি উৎপাদনকারী প্রতিষ্ঠান থেকে নিতে যাচ্ছে তারা কোথায় আসবে ভাই?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে একটাই ঠিকানা, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি।
ফেমাস সিল্কে, তাই তো ভাই?
আর আমাদের ঠিকানাটা হচ্ছে সেকশন এগারো, ব্লক সি, রোড এগারো, লাইন এক, বাসা এক, দোকান নং এক, মিরপুর বড় মসজিদের দক্ষিণ পাশে।
ঠিকানা কোথায় এটা
ইনশাআল্লাহ আশা করি আপনারা যারা ব্যবসা করবেন তারা এখানে আসবেন, এটা আশাবাদী আমরা।
আসবে, তাই তো?
কারণ সবচেয়ে আমাদের স্টার্টিং হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু।
তো আপনাদের এখানে স্টার্টিং কত থেকে শুরু?
আমাদের স্টার্টিং হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু। আসেন কিছু কালেকশনটা বের করা হয়েছে, এটা আজকে আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ।
তার মানে সব বিভিন্ন ধরনের থ্রি পিসের আইটেম আমরা দেখাবো আজকে, তাই তো ভাই?
জি জি ইনশাআল্লাহ।
এই দেখেন, শুরুতে আছে কি দেখাচ্ছেন?
শুরুতে আছে একটা inspire Pakistan as it is, পুরো পাকিস্তানের হুবাহু, কিন্তু মেড ইন ইন্ডিয়া।
এই দেখেন, মাশাআল্লাহ, ওয়াও, অস্থির একটা কালেকশন দেখেন,
অসাধারণ একটা অবস্থা ভাই। কালার কম্বিনেশনটা দেখেন ভাই, থ্রেড ওয়ার্কটা দেখেন, এটাতে আপনি ওয়ান বাই ওয়ান সব ওয়ার্ক পেয়ে যাবেন আশা করি।
তাই নাকি ভাই?
হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখেন এগুলো তো কালার হবে না ভাই?
এগুলি অবশ্যই কালার হবে, চারটা কালার পেয়ে যাবেন, একটা ডিজাইনের চারটা কালার পেয়ে যাবেন, চারটি নিতে হবে। দেখেন set by set নিতে হবে।
এই দেখেন, set by set,
ওড়নাটা দেখেন ভাই, রূপারটা দেখেন, কাট ওয়ার্ক করা আছে, প্লাস আপনার গিয়ে নিখুঁত ভাবে এমব্রয়ডারি করা, ঠিক আছে, আর সিকোয়েন্স আছে সঙ্গে।
এই সঙ্গে থাকবে সিকোয়েন্স সহ
এরপর এটা হচ্ছে রেগুলার বুটিক্স।
রেগুলার
হ্যাঁ, আজকে একটু অন্যরকম দেখাবো ভাই। এটা হচ্ছে রেগুলার বুটিক্স। রেগুলার বুটিক্স এর মধ্যে থ্রেড ওয়ার্ক করা আছে নিখুঁত ভাবে, দেখেন আপনাকে প্যানেল দেখতে পারবেন।
সুতার কাজে, তাই তো ভাই?
জি ভাই, সুতার কাজ, এগুলো সুতার প্যানেলটাও দেখতে পারেন ভাই।
সুতার কাজ করা, নিচে কাট ওয়ার্ক করা থাকবে আর কি।
হ্যাঁ, আপনার গিয়ে গেট আপটা দেখবেন ভাই, এখানে আপনার গিয়ে উড বাটন দেওয়া আছে, এগুলো হচ্ছে উড বাটন, এগুলো এক একটা এক্সপেন্সিভ।
এই দেখেন ওড়নাটা দেখেন,
এই যে ভাই ওড়নাটা দেখেন অসাধারণ, অসাধারণ। এটা হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না, এটা হ্যাঁ পাঁচ হাত নামাজি।
পাঁচ হাতের।
ওই ওই সাইডে দেখেন ভাই, ধরেন এই দেখেন ভাই পুরো লম্বাটা দেখেন কত লম্বা, পাঁচ হাত পুরো লম্বা, লং রূপারটা, এটা লুক লাইক এ মিস শাড়ি, ঠিক আছে।
জি,
এটাও পাঁচ চারটা কালার পেয়ে যাবেন। যারা
তো আপনার এখানে প্রাইস গুলো বলেন না কেন?
না ভাই প্রাইস রিভিল করে দিলে তো আপনারা ব্যবসা করতে পারবেন না। যারা খুচরা ব্যবসায়ী, যারা খুচরা ক্রেতা, তারা তো দাম জেনে যাবে, তখন তো আপনাদের সাথে বার্গেনিং আপনারা বার্গেনিং করতে পারবেন না, আপনাদের সমস্যা হবে।
ব্যবসা করতে সমস্যা হবে।
এই দেখেন অসাধারণ একটা, এটা হচ্ছে জর্জেট ওড়না থাকবে, এই জর্জেট বডি থাকবে, আপনার গিয়ে বিটসের কাজ করা অল ওভার।
এই দেখেন, এটা কিসের মধ্যে ভাই? বিটসের কাজ করা।
হ্যাঁ, এটা হচ্ছে সাখিনা, এটার নাম হচ্ছে সাখিনা। এটাতে আপনি তিন রকমের কাজ পাবেন এখানে, sequins plus embroidery plus beads.
Wow,
এরপর এর রূপাট্টাটা দেখেন, অসাধারণ একটা রূপাট্টা, লং অনেক, এটা প্রস্থ দৈর্ঘ্য অনেক, ঠিক আছে। অসাধারণ একটা রূপাট্টা। যারা ব্যবসা করতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, আপনি লাভবান হবেন, আপনার ব্যবসায় ক্ষতি হবে না ইনশাআল্লাহ। আল্লাহর উপরে তাওয়াক্কাল রেখে আপনারা এখানে চলে আসবেন ইনশাআল্লাহ, আপনি ভালো একটা রেজাল্ট পাবেন, ভালো একটা ব্যাকফিট পাবেন আশা করি।
এই দেখেন,
কিন্তু বর্তমানে আমাদের দেশে যে অবস্থা, যুব সমাজ কিন্তু নিজের উপরে বিশ্বাস করে না, আল্লাহর উপরে বিশ্বাস করে না, নিজের উপরে বিশ্বাস বিশ্বাস করো আল্লাহর উপরে, সোজা চলে আসো ফেমাসে। আশা করি এখান থেকে একটা ভালো ফিডব্যাক পাবে, ফিডব্যাক পাবে।
তার মানে যারা নতুন উদ্যোক্তা আছে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছে তারা কিন্তু ফেমাস সিল্কে আসতে পারে, তাই তো ভাই?
হ্যাঁ, পনেরোশো টাকা বেশি না ভাই, পনেরোশো টাকা নিয়ে আসেন, ব্যবসা শুরু করেন, নিজেকে পরীক্ষা করেন, নিজেকে পরীক্ষা করেন আর নিজের আত্মবিশ্বাসটাকে বড় করেন, তাহলে অবশ্যই পনেরোশো টাকা ভাই, অনলি পনেরোশো টাকা।
তাই না? পনেরোশো টাকা থেকে।
নিজেকে বড় করে, নিজেকে কখনো ছোট করবেন না, নিজেকে বড় চোখে দেখবেন সবসময় যে আমি করতে পারবো, I have do it, আমি পারবোই।
ওয়াও, এটা কিসের মধ্যে ভাই? এটা কিসের মধ্যে?
এটা এটা হচ্ছে আপনার গিয়া ইন্ডিয়ান, এগুলো হচ্ছে ইন্সপায়ার্ড পাকিস্তান, নিখুঁত ভাবে ভাই।
মাশাআল্লাহ,
আমাদের যত কালেকশন দেখবেন ভাই, ওয়ার্কটা দেখবেন ভাই, ওয়ার্কটা নিখুঁত ভাবে। এটা প্যানেল দেখেন ভাই আপনার গিয়া, এটা হচ্ছে কোটা কাপড়, এক্সপেন্সিভ কাপড়, হ্যাঁ কোটা কাপড় ভাই।
কোটার মধ্যে। এই দেখেন, এটার মধ্যে ওড়নাটা না ভাই?
এই যে ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা সবাই তো বলে ভাই একটা নিখুঁত মানে অন্যরকম, সবারটা প্যানেল থাকে এখানে ভাই, তাই না?
এই যে, আর প্যানেলটা আছে,
আর এটা প্যানেল দেখেন ভাই, একটা অন্যরকম ডিজাইন এটা, জি নিউ ফেমাস সবসময় নতুনে বিশ্বাস করে, নতুনে বিশ্বাস করে।
ও একদম নিউ, তাই তো ভাই? নিউ কালেকশন আর কি,
কিভাবে আমার খুচরা ব্যবসায়ী, পাইকারি ব্যবসায়ীরা কিভাবে দুই টাকা আয় করতে পারবে, হ্যাঁ লাভবান হতে পারবে, নতুন উদ্যোক্তারা কিভাবে আমাদের কাছে আকর্ষণীয় আকর্ষণ হয়ে আসবে, ঠিক আছে, এইটা নিয়ে সবসময় কাজ করে থাকে ফেমাস সিল্ক।
আয় করতে পারে, লাভবান হতে পারে আর কি। এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের ওড়না।
ওড়নাটা দেখেন ভাই অসাধারণ। এসব আর্টিকেলে ভাই এক একটা মানে তৈরি করতে ধরেন গিয়ে চার থেকে পাঁচজন, পাঁচটা ব্র্যান্ড লাগে, ঠিক আছে, তারপর একটা প্রোডাক্ট তৈরি হয়। এটা দেখেন ভাই বিটস, এটা হচ্ছে আমাদের হ্যাঁ বিটস, এটা হচ্ছে আমাদের রেগুলার বুটিক্স, এগুলো এটা আমাদের রেগুলার বুটিক্স, এটা তো পুরো কারচুপি কাজ করা ভাই, হ্যান্ড ওয়ার্ক, এগুলো পুরো কারচুপি কাজ করা, অসাধারণ নিখুঁত ভাবে কাজ করা।
এটা কিসের মধ্যে? বিটসের। ওয়াও, পুরো কাজ করা, তাই তো ভাই? মাশাআল্লাহ,
এটা রূপারটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি রূপারটা। এটা হচ্ছে পুরো কটনে ভাই। হ্যাঁ, যারা কটন লাভার, এটা মা বোন আমাদের যারা দৈনন্দিন আপনার অফিস আদালতে যারা আসা যাওয়া করে তাদের জন্য।
পুরা কটন ওড়না হবে।
সুতি খুঁজে জর্জেটে তাদের অস্বস্তি বোধ হয়, এই কারণে সুতিতে একটু এক্সপেন্সিভ, সুতিতে একটু নতুন খুঁজে, কটন একটু নতুন খুঁজে।
এই যে
এই এই যে ভাই, এটা হচ্ছে বুটিক্স, রেগুলার বুটিক্স ভাই।
মাশাআল্লাহ, সুতির মধ্যে বুটিক্স না? মাশাআল্লাহ,
এগুলো আপনার গিয়া যে কোনো আপনার গিয়া অফিস আদালতে মানে মা বোন যারা জব করে তাদের জন্য ভাই।
এই দেখেন ওড়নাটা দেখেন,
এই যে ভাই ওড়নাটা দেখেন ভাই, ওড়নাতে আপনি সিকোয়েন্স কাজ করা পেয়ে যাবেন উইথ আপনার গিয়া কম্পিউটার এমব্রয়ডারি,
এমব্রয়ডারি হবে। তো বিভিন্ন ধরনের ডিজাইনই কিন্তু আপনাদের এখানে থাকবে, তাই তো ভাই?
সব ধরনের পেয়ে ভাই, আপনার মন মতন পাবেন ভাই আশা করি।
এই দেখেন, এটা কিসের মধ্যে?
এই যে ভাই একটা অসাধারণ, এটা নতুন নতুন ভাই, এটা একদম নতুন, এটা পার্টি ওয়্যার, এটা পার্টি ওয়্যার।
একদম নিউ, অল ওভার কাজ করা পার্টি ড্রেসের মধ্যে,
এটা হচ্ছে আপনার গিয়া এই কাপড়টা হচ্ছে হোয়াইট গোল্ড কাপড়, হোয়াইট গোল্ড কাপড় খুবই একটা ভালো কাপড়, এটা ভালো মানের কাপড়।
হোয়াইট গোল্ডের মধ্যে
এটা হচ্ছে আপনার গিয়া পুরো অল ওভার আপনার গিয়া সিকোয়েন্স প্লাস আপনার গিয়া স্টোন, আমেরিকান স্টোন ভাই, স্টোন আমেরিকান স্টোন দিয়ে করা এগুলা।
কাজ করা থাকবে। এই দেখেন, এগুলো তো এই ওড়নাতেও কাজ থাকবে না ভাই?
এই যে ভাই ওড়নাটা কাজ মানে দেখেন ভাই, এই যে ওড়নাটা দেখেন ভাই, আমি আস্তে আস্তে পিছনে গেলাম ভাই, দেখেন ওড়নার লম্বাটা দেখেন ভাই, অসাধারণ
তারপরে এগুলোর প্রাইস কত থেকে শুরু হয় আপনাদের ভাই?
ভাই। এগুলো প্রাইস আমি বলবো না, আমি বলবো আমাদের কোয়ালিটিটা শুরু হয় ছয়শো পঞ্চাশ টাকা থেকে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের কোয়ালিটিটা শুরু।
ছয়শো পঞ্চাশ থেকে,
এই যে ভাই আরেকটা ইন্সপায়ার্ড আপনার পাকিস্তান পেয়ে যাবেন, এটা কিন্তু আপনার ফুল কটন। যারা আপনার গিয়ে জর্জেট পরতে চায় না, যারা কটন খুঁজে, পাকিস্তানি কিন্তু কটন খুঁজে, সেগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড আপনি এই কটনে পেয়ে যাবেন।
ফুল কটনের মধ্যে। ও,
আমাদের কোয়ালিটিটা শুরু হচ্ছে আবার আমি বলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে। আর যারা আমার আমাদের অ্যাড্রেসটা জানতে পারেন তাদের জন্য আরেকবার বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সেকশন এগারো, ব্লক সি, রোড এগারো, লাইন এক, বাসা এক, দোকান নং এক, বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা যদি বুঝতে অসুবিধা হচ্ছে তারা আমাদের স্ক্রিনে WhatsApp number, imo number, hotline number দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করুন।
যোগাযোগ করবে।
ইনশাআল্লাহ আমরা গন্তব্যে সঠিকভাবে আপনাদেরকে আনার চেষ্টা করব।
এটা কি ভাইরাল নাকি ভাই?
এটা একটা ভাইরাল ডিজাইন ভাই, পুরো ফুল বোরিং করা কাজ। দেখেন ভাই নিখুঁত ভাবে কাজ করা আছে, এত কালার একটা ড্রেসে হয় না ভাই।
মাশাআল্লাহ,
কালারটা দেখেন হাতও সহ কাজ, একটা বডিতে কমপক্ষে দশটা কালার আছে ভাই, আপনি গুনে নিতে পারেন, এটা চ্যালেঞ্জিং।
হাতা সহ কাজ। এই দেখেন সিকোয়েন্স থাকবে, ওড়নার কন্ট্রাস্টের মধ্যে
প্লাস সিকুয়েন্সও আছে, অসাধারণ। হ্যাঁ, এটা ওড়নাটা আপনার কন্টেস্ট আছে, প্লাস কোটাও আছে। কোটা কাপড় কিন্তু খুব কমই লোক ব্যবহার করে, মানে একটা এক্সপেন্সিভ কাপড়।
খুবই কম ব্যবহার করে আর কি,
এই ফেব্রিক্সটা হচ্ছে এক্সপেন্সিভ, কোয়ালিটি ফুল ভাই, কোয়ালিটি ফুল এগুলা।
একদম ভালো মানের মধ্যে যেটা, তাই তো ভাই? তো এগুলো ভাই আপনাদের কি সেট বাই সেট নিতে হবে, তাই তো ভাই?
এই আর্টিকেলটা দেখেন জি ভাই, আমাদের সেট হয়ে থাকে আপনার চারটা, দুইটা, তিনটা, যেটা যে ধরনের সেট থাকবে সেই ধরনের অনুযায়ী নিতে হবে।
নিতে হবে আর কি।
জি, এটা হচ্ছে দেখেন অসাধারণ একটা ডিজাইন, এটা হচ্ছে অল ওভার আপনার গিয়া কাজ করা।
ওয়াও, জর্জেটের মধ্যে
হ্যাঁ, এটা যারা মানে পুরাটা সিকোয়েন্স খুঁজে তাদের জন্য এটা। এটা জর্জেট কাপড় হয়ে জর্জেট কাপড় থাকবে।
তাদের জন্য হবে।
আর এটা রূপাট্টাটা দেখেন ভাই, অসাধারণ একটা রূপাট্টা,
ওয়াও মাশাআল্লাহ, অস্থির কিন্তু কালেকশন,
অস্থির, নিখুঁত ভাবে ভাই কাজ, এখানে নিখুঁত ভাবে কাজ, সব যত কাজ হবে সব নিখুঁত ভাবে করা হয়ে থাকে আমাদের।
নিখুঁত হবে আর কি।
এটা
তারপর প্রিমিয়াম থ্রি পিস নিতে চাইলে কিন্তু ফেমাসে চলে আসতে হবে, তাই তো ভাই?
জি ফেমাসে চলে আসতে হবে, এক ঠিকানা একটাই, গন্তব্য একটাই, famous silk industry.
famous silk Industries.
হ্যাঁ, এই যে দেখেন একটা অসাধারণ একটা
এই দেখেন আরো একটা কালেকশন, মাশাআল্লাহ দারুণ একটা কালেকশন পেয়ে যাচ্ছেন কিন্তু বিটস এর কালেকশন, তো অনলাইন ভাইরাল কালেকশন, তাই তো ভাই?
ভাই বিটস দেখেন ভাই, বিটস আপনি হাতের কাজ দিয়ে তো নিখুঁত ভাবে পাবেন না। জি ভাই, অনলাইনে এটা একটা ভাইরাল ডিজাইন ভাই, এটা হচ্ছে পার্টি ওয়্যার।
পার্টি ওয়্যারের মধ্যে।
জি,
এই দেখেন ওড়নাটাও তো মনে হয় কাজ করা পুরোটা।
ওনাটা ভাই মানে কাজ করা থাকবেই ভাই।
ওয়াও মাশাআল্লাহ,
আমরা আপনাকে বডির চাইতে ওড়নার উপরে ফোকাসটা বেশি দেই, কারণ ওড়নাটা সবসময় ফ্রন্টে থাকে, বডিটা তো ব্যাকে থাকবে, কিন্তু ওড়নাটা সবসময় ফ্রন্টে থাকে, কারণ এই কারণে আমরা ওড়নাটাকে বেশি ফোকাস দিয়ে থাকি।
গর্জিয়াস টাইপ হবে, তাই তো? ফোকাস দিয়ে থাকেন, তাই তো?
জি হ্যাঁ, আর একটা কাজের ডিজাইন অসাধারণ, এটা হচ্ছে কালার কম্বিনেশন দেখেন ভাই, অস্থির।
এই দেখেন আরো একটা কাজের মধ্যে, মাশাআল্লাহ অস্থির। দেখেন এক গলা থেকে প্যানেল অবধি কিন্তু পুরাটাই কাজ করা থাকবে, বোরিং এবং কাটওয়ার্কের কাজ করা থাকবে,
আপনার কি দেখেন বোরিংটা দেখেন ভাই, জি কাটর, হ্যাঁ দেখেন ভাই বোরিংটা নিখুঁত ভাবে করা আছে। অনেকের বোরিংটা দেখা যায় যে আপনার গিয়া পুড়ে গেছে, মানে নানা ধরনের সমস্যা, কিন্তু এখানে আশা করি এরকম কিছু হবে না, বোরিংটা ফিনিশিং থাকবে, একদম নিখুঁত ভাবে বোরিং করা থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি হবে, তাই তো?
জি হান্ড্রেড পার্সেন্ট। আর একটা কথা বলে যে আমাদের এখানে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কিন্তু যা যদি দেখা যায় যে রং কস যদি উঠতেছে, আপনারা সেলাইয়ের অবস্থায় নিয়ে আসবেন, ইনশাআল্লাহ আমরা রিচেঞ্জ করে দেবো আপনার।
এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ,
এই দেখেন ভাই, এগুলো কি আপনার নিজস্ব নাকি ভাই?
এগুলো হচ্ছে আমাদের, সরি
বলছে এগুলো নিজস্ব কিনা,
জি হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব ভাই। এটা হচ্ছে আমাদের কারিজমা ব্র্যান্ড, এটা হচ্ছে মাস্টার কপি, এটা made in Pakistani master copy, as it is Pakistan বলা যায় এটাকে।
একদম কপি, তাই তো?
জি কপি। এটা অন্যটা আপনি পেয়ে যাবেন জর্জেটে।
জর্জেট দেখেন, শিফন জর্জেটের মধ্যে,
দেখেন ভাই, জর্জেট তো অনেক ধরনের হয়ে থাকে ভাই, কিন্তু এই জর্জেটটা দেখেন এত সফট, এত সফট যে এক মুষ্টে চলে আসবে, এক মুষ্টে চলে আসবে ভাই, এত সফট।
মাশাআল্লাহ দেখেন। এই এটা কিসের মধ্যে ভাই?
এরপর দেখাচ্ছি একটা, এটাও লোনের উপরে আপনার ইয়ে বিটসের কাজ করা।
লোনের মধ্যে বিটসে,
হ্যাঁ, লোনের ভিতরে বিটসে, এগুলো আপনি কোনো জায়গা পাবেন না আশা করি।
সম্পূর্ণ শুধুমাত্র ফেমাস আসলে পাবে, তাই তো ভাই?
জি, ফেমাসে আসলে এই কোয়ালিটিটা আপনি পেয়ে যাবেন, তাও সাশ্রয় রেটে পাবেন, যাতে আপনারা দুইটা টাকা অর্জন করতে পারেন, ব্যবসা করতে পারেন।
মাশাআল্লাহ দেখেন, তারপরে বিভিন্ন জায়গা থেকে কিন্তু কমে পাবে, তাই তো?
জি, বিভিন্ন জায়গা থেকে আপনি এখান থেকে এখানে এখানে কমে পেয়ে যাবেন আশা করি ইনশাআল্লাহ।
এই দেখেন, এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ দেখেন কত সুন্দর।
এটা দেখেন ভাই, পাঁচ হাত নামাজি ওড়না, কালারটা দেখেন ভাই,
ওড়নাতেও কিন্তু কাজ করা থাকবে আর কি,
ওড়নাতে কাজ করা থাকবে, প্লাস আপনার গিয়ে কম্পিউটার আপনার গিয়ে প্রিন্ট করা থাকবে।
ডলার বসানো থাকবে, তাই তো?
হ্যাঁ,
এই দেখুন, তার
এটা আরেকটা ব্র্যান্ড হবে দেখেন, অসাধারণ একটা, এটাও লোনের মধ্যে, এটা হচ্ছে আগানুর, এটা আগানুর পেয়ে যাবেন।
এটা কিসের মধ্যে? লোনের মধ্যে, তাই তো? আগানুরের মধ্যে
এগুলো তো ভাই রং কস hundred percent guarantee, hundred percent guarantee এগুলা।
hundred percent guarantee. এই দেখেন ওড়নাটা দেখেন,
আমাদের এই যে একটা আগানুরের এটা জর্জেট ওড়নার রূপারটা দেখেন, আমাদের যত রূপারটা পাবেন জর্জেটে সফট সফট কট ইয়াতে পাবেন, সফট সফট জর্জেটে।
শিপনের ওনা
এই দেখেন এক মুষ্টে চলে আসবে।
চলে আসবে, তাই তো?
এটা আরেকটা কালারফুল, যারা কালার পছন্দ করে, যারা ফ্লাওয়ার লাভার্স তাদের জন্য দেখেন ভাই তাওয়াক্কালের একটা অসাধারণ, এটা একদম মানে সুপার হিট, হিট বললে হবে না, সুপার হিট।
ওয়াও, দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম হিট কালেকশন, তাই তো ভাই? সুপার হিট, তাই তো?
জি হ্যাঁ,
মাশাআল্লাহ। তার মানে এখানে শুরু হয় কত থেকে আপনাদের?
আমাদের শুরু হয় অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু।
ছয়শো পঞ্চাশ থেকে শুরু, তাই তো?
ব্যবসা করতে চাইলে ভাই পনেরোশো টাকা নিয়ে চলে আসবেন, বলবেন ভাই আমি ব্যবসা করবো, আপনাকে একটা প্রোডাক্ট দেবো, আপনি ওটাকে বুস্ট করবেন, ইনশাআল্লাহ ভালো ফিডব্যাক পাবেন আপনি।
তার মানে মাত্র পনেরোশো টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
জি, পনেরোশো টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন যদি নিজের উপরে ভরসা রাখেন, আল্লাহর উপরে আস্থা রেখে আপনি ব্যবসায় যদি নামতে চান, তাহলে যদি আপনি প্রথমে হারিয়ে যান তাহলে আপনি শেষ, আপনাকে ব্যবসা করা লাগবে না, আপনি বাসায় থাকবেন ভাই, আপনি কোনো চাকরি করবেন, ঠিক আছে?
এই দেখেন, এই দেখেন, ওয়াও,
নিজের উপরে ভরসা রেখে ব্যবসা করতে হয়।
এটা এটা কি কাজের মধ্যে নয়, মেরুলে কাজ করা থাকবে আর কি।
জি ভাই, মিররের কাজ করা থাকবে আপনার
মাশাআল্লাহ। তার মানে বিভিন্ন ধরনের ডিজাইনিং কিন্তু আপনাদের এখানে পাবে।
এখানে ভাই, সব ধরনের ডিজাইন পাবেন আপনি। একসাথে আমি যদি সকাল থেকে ডিজাইনটা খুলি আপনি রাত হয়ে যাবে কিন্তু ডিজাইন শেষ হবে না,
দেখেন ওনাদের শপটা দেখেন কত বড় শপ। আমরা যদি দেখাতে যাই কি আমরা সন্ধ্যা হয়ে যাবে, তারপর মাল শেষ হবে না।
সন্ধ্যা হয়ে যাবে কিন্তু আমাদের ডিজাইন শেষ হবে না ভাই, আশা করি।
আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি, কিছু স্যাম্পল দেখি আর কি আপনাদেরকে কি কি ধরনের আইটেম আপনারা ফেমাস সিল্কে পেয়ে যেতে পারেন।
জি হ্যাঁ, দেখেন অসাধারণ পাঁচ হাত নামাজির উপরটা দেখেন ভাই, পাঁচ হাত নামাজির উপরটা।
এই দেখুন পাঁচ হাতের, ওয়াও। তার মানে সুতির মধ্যে, এটা কিসের মধ্যে ভাই?
এই প্রোডাক্টটা আমি গ্যারান্টি দিব ভাই। এটা হচ্ছে আপনার লোনের ভিতরে অ্যাপ্লিক, এটা আমি গ্যারান্টি দিব, এটা পুরো বাংলাদেশে কোনো জায়গায় পাবেন না উইদাউট আমাদের ব্রাঞ্চ ছাড়া।
তাই নাকি ভাই?
জি হ্যাঁ, এটা গ্যারান্টি দিব। এটা হচ্ছে গুমর, গুমরের ব্যবসা এটা। এটা নিয়ে নিয়ে আপনি মিনিমাম আপনার গিয়ে চারশো থেকে পাঁচশো টাকা লাভে বেচতে পারবেন।
এই দেখেন কত সুন্দর হাতের কাজটা ভাই।
এটা লোনের মধ্যে এত লাভই মানে অনেক, লোনে তো আপনার একশো দুইশো লাভ, কিন্তু এটা থেকে আপনি চারশো থেকে পাঁচশো টাকা লাভ করতে পারবেন।
কি বলেন ভাই, কত লাভ করতে পারবে ভাই? লাভে সেল করতে পারবে।
হ্যাঁ,
ও, তার মানে কিন্তু যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
এটা রূপারটা দেখেন ভাই, রূপারটা দেখেন অসাধারণ একটা রূপারটা।
ওয়াও, তারপর বডি প্লাস দোপাট্টা দুইটাতেই কাজ করা থাকবে আর কি।
হ্যাঁ, রূপারটাতে আপনি কাজ পেয়ে যান, মিরর, রিয়াল মিররের কাজ দেখেন, গ্লাস অ্যাপ্লিকও পাবেন।
দেখেন এখানে কাজ করা থাকবে, এপ্রিল কোপাইব মেরুলের কাজ থাকবে।
হ্যাঁ,
এই দেখেন আরেকটা, ওয়াও, অস্থির একটা কালেকশন, মোর ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে।
এই যে দেখেন আর একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার কি মরজা, এগুলো হচ্ছে মরজা। হ্যাঁ, মরজা ব্র্যান্ডের আপনার কি এগুলো পেয়ে যাবেন ভাই। জমজম তো অনেকে বেচে ভাই, জমজম তো এখন অ্যাভেলেবেল হয়ে গেছে।
জি জি,
কিছু গুমরের গুমরের জিনিসটা দরকার এখন, এগুলো মরজা, তাওয়াক্কাল, এগুলো বেচলে এখন আপনার গিয়ে বিক্রি করতে পারলে আপনি একটু ভালো আয় করতে পারবেন, ভালো আর্ন করতে পারবেন এগুলাতে।
একটা দেখেন এটা, ও ভাই এটা কি স্টাইপের মধ্যে না?
এটা স্টেপ, স্টেপ ফ্লাওয়ার, যারা স্টেপ পছন্দ করে দেখেন, হ্যাঁ স্টেপ প্লাস ফ্লাওয়ার আপনার ইয়া, এগুলো ডিজিটাল প্রিন্টে পেয়ে যাবেন আপনারা।
স্টাইপ এন্ড ফ্লাওয়ারের মধ্যে, মাশাআল্লাহ।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আবার আমি আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সেকশন এগারো, ব্লক সি, রোড এগারো, লাইন এক, বাসা এক, দোকান নং এক, বড় মসজিদের দক্ষিণ পাশে। যদি যাদের সমস্যা হয় তাহলে আমাদের WhatsApp number, imo number, hotline number স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আপনি গন্তব্যে সঠিকভাবে পৌঁছাতে পারবেন ইনশাআল্লাহ। আরেকটা ভিডিওতে দেখা হবে ভাই, আজকে এই পর্যন্ত থাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।